দিচ্ছে, সেটি আমরা মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মাধ্যমে আরও উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়েও আমরা নিয়ে যেতে চাই। আমরা চাই যে সরকার
বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সরবরাহে কোনো ধরনের কৃত্রিম সংকট তৈরি করতে দেওয়া হবে না। আজ 21শে নভেম্বর বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউস অডিটোরিয়ামে সার্বিক বাজার পরিস্থিতি, টিসিবির পণ্য বিতরণের সার্বিক কার্যক্রম ও দ্রব্যমূল্য বিষয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
দামে সরাসরি কৃষকের কাছ থেকে নিয়ে এসে সেই পণ্যের যোগান দিচ্ছে এবং বাজারে এটার একটা প্রভাব পড়েছে, যে কারণে প্রথম দিকে যেভাবে বাজারে হাই বাজারে যে দ্রব্যমূল্যের, বিশেষ করে ডিম এবং শাকসবজির যে বৃদ্ধি পাওয়ার যেটা ট্রেন্ড শুরু হয়েছিল, এটা চালু হওয়ার পরে স্যার কিছুটা নিয়ন্ত্রণে আসছে এবং এখন সরবরাহ করা যায় সেই কাজগুলো করে যাচ্ছে। পাশাপাশি কেউ যেন সিন্ডিকেট না করে বা সিন্ডিকেট করতে না পারে, এই জন্য ভোক্তা অধিকার এবং জেলা প্রশাসনের মোবাইল ফোনগুলো স্যার কাজ করছে। আমাদের চট্টগ্রাম বিভাগে এখন পর্যন্ত স্যার আমার কাছে, এবং এটা কিন্তু স্যার রেগুলার বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হচ্ছে। প্রথম দিকে স্যার এটা একটা ইয়ে ছিল, এখন রেগুলার জেলা প্রশাসন কি কি
উপদেষ্টা বলেন, চাহিদা ও যোগানে ভারসাম্য ফিরিয়ে আনতে হবে, উৎপাদন বাড়াতে হবে। আমরা বাণিজ্য বেশি সংখ্যক মানুষের সংযোগ বাড়াতে চাই, এর মাধ্যমেই বাজারে সরবরাহ বাড়বে। গুটি কয়েক ব্যবসায়ীর কাছে বাজার জিম্মি থাকবে না। ব্যবসায়ীদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, সনাতন লেনদেনের কাঠামো পরিবর্তন করতে হবে, স্বচ্ছতা আনতে হবে লেনদেনে। কাউকে অপরাধী হিসেবে পরিচিত করা আমাদের উদ্দেশ্য নয়। পাইকারি থেকে খুচরা সব পর্যায়ে ক্রয় বিক্রয়ের রসিদ সংরক্ষণ করতে হবে। কোনো অস্বচ্ছতা রেখে বাজার অস্থিতিশীল করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। আমাদের কাছে তথ্য আসছে, খাতুনগঞ্জে ডিও ও এসও বিক্রি হচ্ছে উল্লেখ করে শেখ বশিরউদ্দিন বলেন, বাণিজ্য এখন ভার্চুয়ালি হচ্ছে, পণ্য সরবরাহ হচ্ছে না। শুধু ডিও বিক্রি করে লাভবান হওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ী নেতৃবৃন্দকে এটা থেকে বেরিয়ে আসতে হবে। সরবরাহে কোনো কৃত্রিম সংকট তৈরি করতে দেওয়া হবে না। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফাইল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান, TCB chairman brigadier general Mohammad Mostafa Iqbal, Chittagong রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ ও ছাত্র প্রতিনিধি জোবাইরুল আলম বারী বক্তৃতা দেন।
চট্টগ্রামের বিভাগীয় কমিশনার জানান, গত 2 মাসে চট্টগ্রাম বিভাগে স্টেক হোল্ডারদের সাথে 61টি মতবিনিময় সভা ও 4 শতাধিক ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা হয়েছে এবং 48 লক্ষ টাকা জরিমানা আদায় হয়েছে। সভায় চট্টগ্রাম বিভাগের সকল জেলা প্রশাসক, জেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ও গণমাধ্যমের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। Liaquat Hossain Limon, staff reporter, Chattogram.